নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা কবিতা ছবির মানুষ বাক্সভর্তি একটা পারিবারিক গল্প নিয়ে স্টেশনের ফাঁকা প্ল্যাটফর্মে একলা বসে আছে একজন মানুষ তিন চার দিনের বাসি দাঁড়ি ময়লা হাফ হাতা টুইলের শার্ট বিড়ির ধোঁয়ায় মুচুড়ে উঠছে তার জীবন আমার ইচ্ছে করে ওর কাছে গিয়ে বসতে কিন্তু বসি না বাজারের পাশের গয়না বন্দকের দোকানটির কেন্দ্রমণি হয়ে আছে এক হৃষ্ট পুষ্ট প্রৌঢ় মাকড় একটি পোড়াতে চেহারা রমণী সেখান দিয়ে যেতে যেতে একটু আসতে হাঁটে থামে না তিনবার তাকায় তার মধ্যে একটি চাহনি দশ বারো বছর লম্বা গুপ্তদীর্ঘশ্বা শেষে উড়িয়ে দিয়ে যায় এক বিয়োগান্তক কাহিনী কেউ টের পায় না সদর আদালতের পেছনের জামরুল গাছটার মাথায় থমকে থাকে বিকেল চারটের উজ্জ্বলতম রোদ একটা দোয়েল আধখানা গান হঠাৎ ফেলে রেখে কোথায় মিলিয়ে গেল ওই দোয়েলের কোনো গল্প নেই কোনো গল্প নেই কিন্তু জামরুল গাছটার নিচে ছাতা সামনে উঁচু হয়ে বসে আছে জলকটা এক মনে দেখছে সেলাইয়ের সূজ সুতোর ফোঁড় তার চোখের নিচে কালো সমুদ্র তটভূমি সে কি সর্বস্ব ভাসিয়ে দিয়ে নই মাত্র